একবার বন্ধু ধরা খাইছিলাম, হিডি বেটা কোমর আড্ডিয়ান ভাঙ্গি গেলাইছি, ব্যথার কারণে আঁই অঙ্গ উঠতো এমনি করি মানে কি হিঙের ভিতরে ঢুকতে পারি না।
আল্লাহ মাফ করো, আঁই অনে কোনোদিন ধরা খাই না।
এব্বা ধরা খাইলে বুঝবি মানষের হিডে। আচ্ছা। হোলাইনে হুদো হিটবো।
আচ্ছা।
হুদো ঘুরে হিটবে, আর কাউ কাউ করে চিল্লন লাগে, এক বাই দিলে মনে কর চিল্লে এটা হুতি চল লাগে, হুতি ন গেলে কোনো আবার বেশি বাই দিব, বুঝছ না?
ও, বন্ধু কি অবস্থা? অইছে নি? আইজ অইছে নি?
কাইলে রাইতের কথা নি কর?
হ্যাঁ।
না রে বন্ধু, আগের দিনের মতো ব্যবস্থা নাই। মনে কর যে আগে ধর বড্ডা বাইর যেতে গর লইলি, তোর হাক ঘর চাইর হাঁসখানিতে ঢুকলে মনে কর যে কি 1500, 2000 টিয়া দাম হয়ে গেছে গই। আর মাটির ঘর আছিল এভেলেবেল। মনে কর যে এনে মাইচ্ছি খন্তা মাইচ্ছি আর গুপুর গুপুর করে ঢুকে গেছে, 2 মিনিট লাগছে। বেকে করিয়ে লাইছে অন বিডা ফাঁকা। বন্ধুরে, আগের মতো ধান্দা টান্দা নাই। আন্ডার মতো ছেঁচড়া চোর আর হিংকুইয়া চোরের মানে দামে নাই, মানষে অঙ্গ আন্ডারে মানে ভুলিয়ে গেছে গই।
হাছা নি?
ঢুকবি কেনে চিন্তা করে, বেকের ইয়া ফ্লোর করি লাইছে বেটা বিডা।
এটাও ঠিক।
এ হরুয়ে কষ্ট করি একখান কুইছি, যা যুদ্ধ মুদ্ধ করি কুইলাম। ফ্লোর মনে নিচে মানে মনে করছি খাইলে ইট দিছে, হাছা ইট দিছে, আর ইট দি বালু দি মানে ফিনিশিং বালু ভাঙ্গি দিছে আর। তো ঢুকছি কষ্ট মষ্ট করি বন্ধু, কত কষ্ট হইছে ঢুকতে, ঢুকি চাই যে ভিতরে আলমারি।
হইছে। তো তুই ঢুকবি কেনে?
উঠতে পারিনি। মানে দুঃখে ছাতি হাড়ি যারা আসে না, ইয়ে কান্দো না, কি হইতে হবে, চিন্তা কর, কতক্ষণ কষ্ট করলাম। মনে কর যে আইটা তো 4:30 পর্যন্ত খালি কুইতে সময় লাগছে।
ওরে বাবা।
ঢুকলে তো এখন লই বাড়িতে একবার 2 মিনিট।
হ্যাঁ।
হারিনু, চাই চাই যে আলমারি। ওসার মুই হিট খাইছি, ধুম করে আওয়াজ গিয়ে হইছে। আওয়াজ গিয়ে লগে এত চট করে বেগুন জাগন হয়ে গেছে। জাগন হয়ে দিছি ধুম। ধুম দিবার হরে আর কি ইয়া হইলো না। এই মানে দুই এক কেনে মনে করে যে হাক ঘরেতে ঢুকছি। কষ্ট মষ্ট করে হাক ঘর অঙ্গ অল্প, বেশি নাই। মনে কর যে চার হাইলে গিয়া, ডাইলের হাইলে গিয়া তুই রেখেছে। তো এগুলো আনি বার, মানে এগুলো তো হুন, ইয়া হইতো না।
অঙ্গা বন্ধু ফাঁক ঘরে রায় না। বিল্ডিং ঘরে কেসিং রুমেতে সব।
কেসিং মেসিং এ ঢুকালে, অন আন্ডার মতো চোরে গুনে কি খাই বাঁচবো? মানুষের কোনো মানবতা বলতে কিচ্ছু নাই।
টুকটাক করি এর ওই শুয়ারি মুয়ারি নাঞ্জাল মাঞ্জাল হেগান লই আছে।
হেগান তো দিনের কাম, হেগান রাইচ্চা করার লাগে না।
তারপরেও বেটা মানুষ তো তোর সোসাইটি থাকে, তো আগে রে হাঞ্জিয়ার হরে আস্তে করে উড়ি যাই, আস্তে করে উড়ি যাই হাইয়ে লাই।
তবু একবার চলান তো লাগবো।
এটা
নাই চেষ্টা করি এরা, এই মানে চেষ্টা করি যে আইটা তিনটা করি বার হই। বার হইলেও কি যে ঘরের মানে জানালা দিয়ে আস্তে করে হাত দিমু। ওমা, দুম করে হোলা জাগন, হোলা ফ্রি ফায়ার খেলে, টুস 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 মারে। তো সুযোগ হয় না, এটা হাত দিয়ে আর কি লইতাম, বুঝ?
বুঝছি।
আর ইয়ে নান্ডা দিন কেনলে যাইব, মানুষের মানে মানবতা বলতে কিচ্ছু নাই। এগুলো সবরে সবরে ঘুম গেলে গই। মনে কর যে সন্ধ্যা 8টা 9টাতে ঘুম গেলে গই, তো আন্ডার কোনো ফেরা নাই।
না, আমরা 12টা 1টা ছাড়া ঘুমায় না।
কি 12টা 1টা? 6টা বাজে, সকাল আজান দিব না, হেয়ার হরে এত মোবাইল ইয়েন তুই ঘুম যায়, তুই ঘরে ঢুকবি কেন?
ও মুরব্বিরে আরে সবার ঘুম যায় অত 10টা।
মুরব্বির কথা কইলাম না, হোলাইনে চালাক, হোলাইনে চালাক। অন কি ব্যবসার ধরন চেঞ্জ করন যায় না, অন্য কিছু করবি নি কোনো?
কর, বালা ব্যবসা, বালা কিছু কর।
কাম বড্ডা কেন করতে হইব?
এখান দি উদা চলতে পারতেন না।
গেঁড়ি রসে ধরে লইয়া লাইতে হবে, এছাড়া উপায় দেই
না, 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 এটা ছাড়া ছেঁচড়ামি এখন বাদ দি দে বন্ধু, এখন মানষে খারাপ কয়। আন্ডা এমন কাম করমু, সব ব্যাগের কাছে যাতে ভালা থাকতে পারি।
না, একবার বন্ধু ধরা খাইছিলাম, হিডি বেটা কোমর আড্ডি ভাঙ্গি গেলাইছি, ব্যথার কারণে আঁই অঙ্গ উঠতো এমনি করি মানে কি হিঙের ভিতরে ঢুকতে পারি না।
আল্লাহ মাফ করো, আঁই অনো কোনোদিন ধরা খাইনু।
একবার ধরা খাইলে বুঝবি মানষে না হিডে। আচ্ছা। ওলাইনে হুদো হিটবো।
আচ্ছা।
হুদো ঘুরে হিটবে, আর কাউ কাউ করে চিল্লন লাগে, এক বাই দিলে মনে কর চিল্লে হেরে হুতি জল লাগে, হুতি ন গেলে কোনো আবার বেশি বাই দিব, বুঝছ তো?
ও।
তো অনো ঠেকাস করবি নি কোনো?
খাইনু।
ঠেক, ঠেক, ঠেকের কেন ধরবি নি?
আচ্ছা, তুই যখন পরামর্শ দেওয়ারে চলবো, সমস্যা নাই।
ঠেক করমু কেন?
হ্যাঁ।
চল ফেলে নিয়ে করতে বেচারা অঙ্গা হুদা মানষে ব্যাকে বিল্ডিং দিয়ে আলার বা ও আন্ডার রিজিকে নাই অঙ্ক ইয়ে করবি আরো। যা বাচ্চার গেরান জানি চাই। আল্লাহ।